আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে নিয়ে আসলাম কৃষকের অনেক বড় ক্ষতি হয়ে গিয়েছে, সেই ক্ষতির ভিডিওটি নিয়ে সকলদের মাঝে দেখানোর জন্য। অবশ্য কৃষকদের পাশে থাকবেন। কৃষকের আজকে মৎস্য চাষের যে প্রতিফলন, সে প্রতিফলন অনেক মাছ মারা গিয়েছে বিষ দেওয়ার ফলে। আসলে পোকা মারার ওষুধ সকালে দেওয়া হয়েছে, সে পোকা মারা ওষুধ দেওয়ার পরপরই কিছুক্ষণের ভেতর, 1 ঘন্টার ভেতর যে অ্যাকশনটা নিয়েছে, আরও অনেক মাছ ছিল সেগুলো তুলে নেওয়া বাজারে নিয়ে গিয়েছিল। তবে আমি পরের দিন এই ভিডিওটি করেছি। পরের দিনকার পুকুরে যেদিন বিষ দিয়েছে, পোকা মারার বিষ দিয়েছে, তার পরের দিনকার ভিডিও। পরের দিনকার এই ভিডিওটি আপনারা দেখে বুঝতেই পারতেছেন কত মাছ, এবং পুকুরে একটা মাছও আর নেই। পুকুরে 3 লাখ টাকার মতন খরচ হয়েছিল, সেই পুরো 3 লাখ টাকা লস। আজকের ভিডিওতে সেই লসের পরিমাণ অনেক, সেই লসের পরিমাণটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক মাছ মারা গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো পোনা মাছ। আরও দূর দিয়ে পুকুরের এমন কোনো জায়গা নেই যেখানে মাছ ছিল না। যদিও মাছ অনেকগুলো তুলে নিয়ে যাওয়া হয়েছে, বড় মাছগুলো তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং ছোট মাছগুলোও অনেকগুলো মাছ তুলে নেওয়া হয়েছে। এই মাছগুলো অনেক উপকারী ছিল, সুষম খাদ্য বাংলাদেশে পরিপূর্ণভাবে এই পুকুর থেকে উৎপাদন করা হয় মাছ। সে মাছ দিয়ে আমিষ জাতীয় পুষ্টিকর খাবার পূরণ হয়ে যায়। কিন্তু কৃষকের এ লাভবান ব্যবসায়, লাভবান পুকুরটিতে আজকে এই বছর 2025 সালের এই বছরে অনেক বড় ক্ষতি হয়ে গেল। অবশ্য সাধারণ পরিবারের এই পুকুরটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, পুকুরে অনেক মাছ। আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। এটা আসলে পুকুরে যেদিন মাছ মারা গিয়েছিল এর পরের দিনকার ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন মরা মাছগুলো ভেসে রয়েছে। আসলে এগুলো মাছ খাওয়াও অসম্ভব, পচা অনেক দুর্গন্ধ বাড়াচ্ছে, পচে গিয়েছে। একদিন পরকার ভিডিও, যার কারণে অনেক দুর্গন্ধ, দুর্গন্ধের মাঝেও আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। পুকুরের চারিপাশটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। পুকুরের চারিপাশে আপনারা এই ভিডিওটি করেছি অনেক সকালে, যার কারণে পাখির ডাকও শুনতে পাচ্ছেন, অনেক সুন্দর পাখির ডাক আশপাশে।
অনেক সুন্দর এই কষ্টের এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম। আপনারা অবশ্যই কৃষকের কষ্টের দুর্দিনে সাথে থাকবেন। এ ধরনের অনেক দুর্দশা ভিডিও নিয়ে পরবর্তীতে আবারও চলে আসব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৃষকদের মাঝে থাকবেন, কৃষকদের দুর্দশার পাশে থাকবেন সকলেই।